শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠেই মারুলি দিয়ে দিলাম, তারপরে দোয়ার ঘরে জল দিয়ে আমি এখন উঠোনটাকে ঝাড় দিতে শুরু করলাম। আর এখন বাজে ৫:৪৫, আর দেখছো কেমন রোদ ঢুকে গেছে। এত রোদ বের করছে সকাল থেকে, কি বলবো, তাহলে সারাদিন কি হবে বুঝতে পারছো? এদিকে তো দুদিন বিয়েতে বিয়েতে কাটলো, আর জানো তো সকাল থেকে না মনে এনার্জি ফুর্তি মানে কিছুই নেই, কি করে যে কাজগুলো পার করব আমি বুঝে উঠতে পারছি না। আর তোমরা অনেকে আমাকে কমেন্ট করে বলেছো যে দিদি ভাই তুমি নাইটি পরো না কেন, নাইটি পরলে তোমার কাজ করতে সুবিধা হবে। তো তোমরা একটা জিনিস লক্ষ্য করলে যে আমি উঠোনটা ঝাড় দিতে দিতে আগে কতবার ওড়নাটাকে ঠিক করলাম, তো এই জন্য না মানে আমি নাইটি পরি না। আর ওড়না না ছেড়ে তো নাইটি পরলেও খারাপ দেখায়, আর লোকে কি বলবে না বলবে সেই জন্য আমি পরি না। তো দেখো তখন আগে অনেক কবার আর কি ওড়নাটা নিচে নেমে যাচ্ছিলো, তারপর আমি আবার এইভাবে আর কি ঢাকা নিয়ে নিলাম। তো এই কারণের জন্য নিই না, কারণ কাজ করতে করতে অনেক কবার ওড়নাটাকে সামলাতে হয়। আর শাড়ি হলে কি হয়, একদম কোমর বেঁধে কোমরে গুজে আর কি কাজ করা যায়। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সকলকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। তো চলো বন্ধুরা, ঝাড় দিতে দিতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। শিলিগুড়ি থেকে তনুশ্রী, সে আমাকে কমেন্ট করেছে যে তোমার ভিডিও আমি প্রত্যেক দিন দেখি, খুব ভালো লাগে, তোমার মুখে একটিবার আমার নামটা শুনতে চাই। এই যে তনুশ্রী, আমি তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা গো। পরের কমেন্টটি হচ্ছে মামুনি বর্মন, সে কমেন্ট করেছে যে তোমার ভ্লগে আমার নামটি একটিবার নিও। এই যে মামুনি, আমি তোমার নামটা নিয়ে নিলাম, আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো তোমাকে। আর তোমরা অনেকেই প্রশ্ন করছো যে তুমি কি পেমেন্ট পেয়েছো? না গো, আমি এখনও পেমেন্ট পাইনি, কারণ অ্যাডসেন্সটা এখনও আমার আসেনি। তো যদি পেমেন্ট পাই সবার প্রথমে কিন্তু আমি তোমাদেরকেই জানাবো, আর তোমাদের জন্যই তো সব, তাই না বন্ধুরা? আর তোমরা অনেকেই আছো আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো, তো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিতে দিতে আমার কিন্তু উঠোন ঝাড় দেওয়া হয়ে গেল, আর ঘরগুলোও ঝাড় দেওয়া হয়ে গেল। আর আমি এখন চলে এসেছি পুকুর ঘাটে।
আজকে বাসনপত্র বলতে তেমন কিছু নেই, কারণ রাত্রে তো কেউ বাড়িতে খাওয়া দাওয়া করেনি, শুধু মা আর বাবাই খাওয়া দাওয়া করেছিল। আমরা তো গিয়েছিলাম কনে যাত্রী, ওখানে রাত্রে খাওয়া দাওয়া সেরে এসেছিলাম। আর দিদিরা যারা ছিল তারা আর কি ওই বিয়েবাড়ির ওখানেই খাওয়া দাওয়া করেছিল। মা রাতে যায়নি, তো তাই জন্য মা আর কি মুড়ি টুড়ি খেয়েছিল। সে দুটো বাটি আছে, আর এই চা করা হাঁড়িটা আমি এখন মেজে নিচ্ছি। আর এখন তো উনুনেই চা হচ্ছে, তো সেই জন্য হাঁড়িটাতে এত কালি হয়েছে। আর এই যে চা করা হাঁড়িটায় মাটি লেপি জানো তো, কিন্তু কালকে যখন সন্ধেবেলা চা করছিলাম তখন না যে বাটিটায় আমার কি মাটি থাকে সে বাটিটায় মাটি ছিল না, তো একটুখানি মাটি ছিল। এত রোদ করেছে মাটিটা মানে শুকিয়ে কি বলবো এমন অবস্থা হয়েছিল, তার জন্য আর হাঁড়িটায় মাটি লেপিনি, এমনি আর কি বসিয়ে দিয়েছিলাম। আর এমনি যদি বসানো হয় মাজতে একটু কষ্ট হয়, আর মাটি দিয়ে দিলে কি হয় বলো তো, একটু ডুবিয়ে রাখলেই উঠে যায়, সেই জন্যই আর কি মাটিটা দিই। তো যাক ভালোই উঠে গেল, এবার আবার পরে যখন করবো আর কি তখন মাটি দিয়ে দেবো। তো দেখো আমার হাঁড়িটা মাজা হয়ে গেল, আর আমি এখন যে আর কি বাসনগুলো ছিল সেগুলোকে মেজে নিচ্ছি। ছাঁকনি আছে, তারপরে কটা বাটি আছে, কটা খোড়া আছে আর কি, তো সেগুলোকেই ধুয়ে নিচ্ছি। কড়া হাঁড়িটা আর বাসনগুলো মেজে আমি কিন্তু গেছিলাম স্নান করতে। আর দুদিন থেকে তো রাত্রে ভালো ঘুম হচ্ছে না, অনেকটা রাত হয়ে যাচ্ছে, সেই জন্য শরীরটা খুব খারাপ করছিল। তাই ভাবলাম সকাল সকাল একটু মাথায় স্নান করে আসি। তাই স্নান সেরে এসে আমি পুজো করলাম, করে দেখো এখন মুড়িটা বেড়ে নিচ্ছি। তারপর দেখো মুড়ি খেয়েই আমি উনুন ধরে দিয়েছি, আর উনুনটাও কি সুন্দর জ্বলে উঠেছে। তো আমি এখন হাঁড়ি বসিয়ে দিলাম, আর যা রোদ গরম করছে তাই ভাবছি সকাল সকালই রান্নাবান্নাটা সেরে নেব। আর তোমরা তো দেখেছোই আমার উনুন শালটা টিনের চাল, আবার টিনের চালটা অনেকটাই নিচে, এদিকে হচ্ছে উনুনের তাপ, ওইদিকে হচ্ছে টিনের তাপ। তো সেই জন্য না এখানে রান্না করতে খুবই গরম লাগে, আমাকে খুবই কষ্ট হয়। তো সেই জন্যই আর কি তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। আর যত বেলা বাড়ছে তত তো মানে রোদ গরম বাড়ছে, তারপর আবার একটু বেলা হতে কি মানে খুবই হাওয়া দিতে শুরু করছে, তো সেই কারণেই হচ্ছে তাড়াতাড়ি রান্না বসিয়ে দিলাম। আর উনুনটা ধরিয়ে দিয়েই এখানেই আমি সবজিটা কাটতে বসলাম। আর বাড়িতে সেই রকম কোনো সবজি নেই, কারণ 2-3 দিন তো ওই বিয়েতে বিয়েতেই গেল, তো বাজার টাজার করা হয়নি, সেই জন্য কিছু নেই। তো আপাতত আমি এখন আলুটা কেটে রাখি, তো তারপর দেখছি কি করা যায়। আলুটা আগে কেটে সিদ্ধ করে রাখি।
আর তোমরা একটা জিনিস লক্ষ্য করছো যে আমার গালে রং লেগে আছে। কি বলতো, আমাদের গ্রামের পরিবেশে না যে কোনো কারো বিয়ে যদি হয় তাহলে বিয়ের দুদিন পর কিন্তু রং খেলা হয়, রং মাখামাখি হয়। তাই ওই বাড়ির আর কি দুটো ননদ এসে আমার গালে দেখো রং মাখিয়ে দিয়ে গেল। আমি বললাম দিও না, আমার গালে কী সব বেরিয়েছে ছোটো ছোটো। তো তা ওরা শুনলো না, জোর জবরদস্তি আর কি রং মাখিয়ে চলে গেল। বাড়িতে তো সবজিপাতি কিছু ছিল না, তাই রুদ্র বাবাকে বললাম যে দোকান থেকে ডিম এনে দাও। আর ভাই আছে যেহেতু, আর আমরা থাকলে না হয় যা হতো তাই খেয়ে নিতাম। আর এদিকে দেখছো রুদ্রসোনা খাচ্ছে গ্লুকোজ। আর তোমরা অনেকেই কমেন্ট করেছো যে রুদ্রসোনাকে এখন গ্লুকোজ খাওয়াতে, ঘন ঘন আর কি শরবত খাওয়াতে, তো তাই জন্য রুদ্র বাবা গ্লুকোজ নিয়ে এসছে আর রুদ্রকে দিল আর আমাকেও এনে দিল। দেখো গুলেছে, গুলে আর কি বাড়ির সবাইকেই খাওয়াচ্ছে। আর সত্যি এই গরমের মধ্যে এই গ্লুকোজটা খেয়ে না খুব শান্তি পেলাম জানো তো। তো রুদ্রসোনা আগেই খেয়েছে, তো আমি আর একটু দিতে চাইলাম, ও আর খাবো না বললো। আর গ্লুকোজটা নিয়ে এসছে শুধুমাত্র তোমাদের কথা শুনে, ও না কমেন্টগুলো দেখেছে, দিয়ে পড়েছে, দিয়ে ওই আর কি নিয়ে এসছে। পর দেখো বাবু বলছে যে আমাকে খিদে পেয়েছে, আমাকে ভাত দাও। তোকে বলছি এখন তো কিছু তরকারি হয়নি, ডিমটা হোক দিয়ে খাবা। তো বলছে না আমি এখনই খাবো। তাই দেখো ওকে একটু ভাত আর ডাল দিয়ে দিলাম। পর দেখো রান্নাবান্না কমপ্লিট করে আমি চলে এলাম পুকুর ঘাটে কড়াইটা ভিজিয়ে রাখতে। আর এসে তো বাবারে এত তাতা তেতেছে কি বলবো, ওই পাকা জায়গাটা দাঁড়িয়ে থাকতে পারছি না। তো হেসেলে যে কাপড়টা আছে হাঁড়ি নামানো, সেটাকে আমি কেচে নিলাম আর এক মগ জল নিয়ে চলে গেলাম। এখন আমি উনুন শালে নেতা দিয়ে দেবো। এই উনুন শালটাকে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। আর কি বলো তো এতটা নোংরা হয়েছে, কারণ এখানে তো সবজিপাতি কাটা হয়েছিল, তো সেই জন্যই এতটা নোংরা হয়েছে। তো আমি এখন প্রথমে ঝাড় দিয়ে নেব, তারপরে নেতা দিয়ে দেব। আর এই যে প্রেশার কুকারটা বসানো আছে দেখছো, এই প্রেশার কুকারটা আজকে মাজবো না, কারণ উনুনে যদি কিছু সিদ্ধ করি না তাহলে আর কি একদিন মাটি লেপে দুদিন চালাই, তারপর প্রেশার কুকারটাকে মাজি। আজকে মাটি দিয়েছি, আজকে আর কালকে হবে, তারপর কালকে মেজে নেব। তো যাই হোক দেখো উনুন শালটা ভালো করে ঝেঁটিয়ে পরিষ্কার করে নিলাম। আর আমি এখন উনুনটাকে ভালো করে লেপে নিচ্ছি আর একটু সাথে মাটিও নিয়ে এসেছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখছো, আমার সঙ্গে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা গো। রান্না করতে করতে যে জায়গাটুকু আমি ব্যবহার করেছিলাম এঁটো হয়েছিল, সেইটুকুই আমি গোল করে লেপে নিলাম। উনুন শালে এঁটো দিয়ে দেখো আবার আমি চলে এলাম পুকুর ঘাটে। আর এত রোদ, আমি এবার কিন্তু জুতো পরে এসেছি। দেখো মাথায় কাপড় নিয়েছি, প্রচণ্ড রোদ গো, কী বলবো আর কতবারই বা বলবো রোদ রোদ। তো যাই হোক আমি এখন কড়াইটা মেজে নেবো। আর আজকে দিদি হাঁড়িটা আগেই মেজে নিয়েছে।
আজকে কড়াইটা একটু বেশি পড়েছিল, তাই দেখো কড়াইটাকে একটু দৌড়ে দৌড়ে আর কি জোরে জোরে বালি দিয়ে মাজতে হচ্ছে, না হলে উঠতে চাইছে না। তো দেখো জোরে জোরে মাজার পর কড়াইটা কিন্তু বেশ ভালোই চকচকে হয়ে গেল। তারপর কয়েকটা বাটি আছে, তারপরে খুন্তি সাঁড়াশি আছে, সেগুলোকে আমি এখন মেজে নিচ্ছি। তারপর দেখো হাঁড়ি কড়াইটা মেজে নিয়ে এসে আমি ভাত বাড়তে শুরু করে দিলাম। আর ভাইও স্নান করে চলে এসছে, আর রুদ্রবাবাও স্নান করে চলে এসছে, আর ওরা বসে পড়েছে, তাই ওদের দুজনের আমি ভাত বেড়ে নিচ্ছি। দেখো আমার হেসেলটা গোটাটাই তোমাদেরকে শেয়ার করে ফেললাম। আর সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি এখন খেয়ে নিচ্ছি। তারপর দেখো খাওয়া দাওয়া করে এঁটো বাসনগুলো নিয়ে আমি পুকুর ঘাটে চলে এলাম বাসনগুলো ধুতে। চলো বাসনগুলো আমি এখন মেজে নিই, তারপর রুদ্রসোনাকে একটু ঘুম পাড়াবো। রুদ্রসোনাকে ঘুম পাড়ালাম, তারপর দেখো আমি উঠে চলে এলাম উঠোনটা ঝাড় দিতে। আর উঠোনের কী অবস্থা হয়েছে দেখো, এত ঝোড়ো বাতাস দিচ্ছিল, মনে হচ্ছে যেন একদম ঝড় বইছে। তো খড়ের চাল টাল আর কি সব কিছু উড়ে চলে এসছে ওই আমাদের ভাঙা বাড়ি থেকে। তো যাই হোক, আমি এখন উঠোনটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। এখনও দেখো বাতাস দিচ্ছে, একদিকে আমি ঝাড় দিচ্ছি আর পাতাগুলো উড়ে উড়ে আর একদিকে চলে যাচ্ছে। তো কি করব, আর দেরি করলে তো এবার সন্ধে হয়ে যাবে, তো তাই আর কি ঝাড় দিতে শুরু করে দিলাম। আর সব নোংরাগুলো এক জায়গায় ঝাড় দিয়ে আমি জড়ো করে রাখবো। তারপর তো তোমরা দেখোই যে কালকে আর কি পরের দিন আমি যখন স্নান করি তখন আর কি স্নান করার আগে নোংরাগুলোকে তুলে ফেলে দিই। উঠোনটা ঝাড় দেওয়ার পর আমার কিন্তু অনেকই কাজ আছে। উঠোনটা ঝাড় দেবো, তারপর হচ্ছে শাশুড়ি মায়ের মাথা আঁচড়ে দেবো, কিছু বোতল ফাঁকা হয়ে আছে, কিছু বালতি ফাঁকা আছে, সেগুলো জল ভরতে হবে। তারপর আমি একটু হাত মুখ ধোবো, ধুয়ে একটু মানে ফ্রেশ হয়ে একটু চুল টুল আঁচড়াবো। দেখো একদিনেই কতগুলো পাতা ঝরে পড়েছে। তো যাই হোক, পাতাগুলোকে এখানেই জড়ো করে রাখলাম। তো এখন আমি যাব ওই গলির দিকটা ঝাড় দিতে। আর ঝাড় দিতে দিতে আমি না এত ঘামা ঘেমে গেলাম, কি বলবো, মনে হচ্ছে যেন আমি এখনই আর কি জলে ডুবি গা ধুই তাই মনে হচ্ছে। সত্যি আর ঘেমে গেলে না কেমন একটা করে বলো, মনে হয় যে গা ধুই কাপড়টা কেচে নিই, এরকমটা মনে হয়। তো যাই হোক, এত বেলায় আর কাপড় টাপড় কাচবো না, তখন আবার ঠান্ডা সর্দি লেগে যাবে, তখন আবার মুশকিল হবে। তো দেখো এখন গলির দিকটা ঝাড় দিয়ে আমি রাস্তাটা একটু ঝাড় দিয়ে নেব।
সন্ধেবাতি দিলাম, তারপর আমি মায়ের জন্য আর বাবার জন্য রুটি করতে যাচ্ছিলাম। বাবা বলল এই গরমে আর রুটি খাবো না, আমি ভাত খাবো, তোমার মা মুড়ি খেয়ে নেবে। তাই আমি হেসেলটা দেখে নিচ্ছি। আর তোমরা তো জানোই আমরা দিনে একবেলা রান্না করে দুবেলা খাই, রাতে দিনে, তো সবই ঠিকঠাক আছে, সবারই আর কি হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা বড় করছি না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার নতুন বন্ধু এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা আমার পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।